এই প্লেটটা দাদা কত প্রাইস পড়ছে ভাই? ষাট টাকা। আচ্ছা, এটা ষাট টাকার কিন্তু হচ্ছে ধোসার মশলা ধোসার প্লেট। বেদানা রয়েছে, কিশমিশ রয়েছে, তার সঙ্গে চাট মশলা রয়েছে, চাটনি রয়েছে, সবকিছু দিয়ে কিন্তু দই বড়াটাকে ডেকোরেশন করা হয়েছে। বেশ দাদা, একটা কথা বলো, যদি কেউ মনে করে যে এখানে ভেজ খেতে চাইছে, তাদের কি খেতে পারবে?
হ্যাঁ, সম্পূর্ণ ভেজ। পেঁয়াজটা সম্পূর্ণ আলাদা রাখা থাকে, পেঁয়াজ না খেলে সম্পূর্ণ ভেজ।
আচ্ছা, এবং উপর থেকে কিন্তু বাটারও দেওয়া হয়েছে, আমুলের বাটার। এটা খুব ভালো লাগলো যে স্ট্রিট ফুড হয়েও কিন্তু ভালো ব্র্যান্ডেরই জিনিস ইউজ করা হচ্ছে, তাই তো। আজকে আমি বোলপুর শান্তিনিকেতনের ফার্স্ট গেটের সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন আমার প্রচণ্ড খিদে পায় এবং তখনই আমার চোখে পড়লো এই ফুড কার্টটা। এই ফুড কার্টে কিন্তু আগেও আমি একবার খেয়েছি, এখানে South Indian খাবার পাওয়া যায়, মানে dosa, ইডলি এ সমস্ত। এবার যদিও সত্যি বলতে আমি এগুলোর বিশাল ফ্যান নই, কিন্তু আমার মনে হলো যে প্রায় দিন আমি তো রোল চাউমিন ট্রাই করি, আজকে একটা নতুনত্ব কিছু ট্রাই আউট করা যাক। তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করে নিই এবং আগের বার খেয়ে কিন্তু আমার বেশ ভালোই লেগেছিলো, তাই আমি কিন্তু মনে হলো যে আপনাদের জন্য শেয়ার করা যাক এবং দেখা যাক যে আজকে খেতে কেমন লাগে। সব কিছু শেয়ার করবো আজকের ভিডিওতে। এসবিআই এটিএম এবং এসবিআই এটিএম এর পুরো একদম কিন্তু অপোজিটে দাদা কিন্তু একদম রাস্তার একদম অপোজিট সাইডে বসেন এবং দেখতে পাচ্ছেন এরকম একটা সেট আপ নিয়ে টোটোর মধ্যে, ঠিক আছে, এই টোটোটাকে কিন্তু একটা দোকান বানিয়ে এখানে বসেন। এবং এই দোকানে আপনারা যেটা আমি মেনু দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এখানে কিন্তু মশলা dosa থেকে শুরু করে ইডলি থেকে শুরু করে দই বড়া এবং আরও অনেক কিছু আপনারা আইটেম পেয়ে যাবেন। তো এখন কিন্তু মোটামুটি আইটেম রয়েছে এবং এখান থেকে আমি আজকে মশলা dosa ট্রাই করে নেব এবং তার এটার প্রাইস পড়ছে হচ্ছে ষাট টাকা এবং উপর থেকে কিন্তু বাটারও দেওয়া হয়েছে, আমুলের বাটার। এটা খুব ভালো লাগলো যে স্ট্রিট ফুড হয়েও কিন্তু ভালো ব্র্যান্ডেরই জিনিস ইউজ করা হচ্ছে, তাই তো দাদা? একদম।
বাটারটা আমরা আমুলেরই ব্যবহার করি।
আচ্ছা, বাটারটা আমুলেরই ব্যবহার করেন। আর এখানে স্টাফটা চলে যাচ্ছে, স্টাফিং, আলুর স্টাফিং চলে যাচ্ছে।
আলু নেই, শুধু আলুর সঙ্গে গাজর আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে কাঁচা পেঁয়াজ, আপনারা চাইলে এটা না নিতে পারেন, যদি কেউ মনে করেন যে পেঁয়াজ নেবেন না, ভেজ খাবেন।
সম্পূর্ণ ভেজ।
বেশ দাদা, একটা কথা বলো, যদি কেউ মনে করে যে এখানে ভেজ খেতে চাইছে, তাদের কি খেতে পারবে?
হ্যাঁ, সম্পূর্ণ ভেজ। পেঁয়াজটা সম্পূর্ণ আলাদা রাখা থাকে, পেঁয়াজ না খেলে সম্পূর্ণ ভেজ।
আচ্ছা আচ্ছা,
আপনি সাম্বার বলুন, চাটনি বলুন, পুরোটাই ভেজ, পুরোটাই ভেজ।
পুরোটাই ভেজ তাই তো, মানে পেঁয়াজ রসুন কিচ্ছু নেই?
নেই না, ওই যারা কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসে তাদেরকেই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এটা পরবর্তীকালে এটা কিন্তু নিয়ে নিতে পারেন। উপর থেকে বাদাম চলে যাচ্ছে এবং নারকেল চলে গেল। হ্যাঁ, আমি এর আগে একবার অলরেডি ভিডিও বানিয়েছিলাম দাদার, বাট তখন আমার ভিডিওটা ডিলিট হয়ে যায় একটা কারণে।
প্লেট দাও।
এবং একদম কিন্তু যে লোকেশন সেটা আপনারা আশা করছি বুঝতে পেরেছেন, এসবিআই এর পুরো শান্তিনিকেতন যে এসবিআই দেখছেন যে মোমোর দোকানগুলো রয়েছে দাদাদের, সেই মোমোর দোকানের একদম কিন্তু অপোজিট সাইডে, ঠিক আছে। এটা সাম্বার চলে যাচ্ছে, ভেজিটেবল সাম্বার, এবং তার সঙ্গে আর কি আছে দাদা ভাই?
নারকেলের চাটনি, নারকেলের সাদা চাটনি।
আচ্ছা, নারকেলের সাদা চাটনি রয়েছে।
এরপরে থাকবে ধনে পাতা পুদিনার চাটনি।
এবং তার সঙ্গে ধনে পাতা পুদিনার চাটনি এখানে, তাই তো? বেশ, কাঁচা লঙ্কা, একটু স্পাইসি হবে চাটনিটা। এই প্লেটটা দাদা কত প্রাইস পড়ছে ভাই? ষাট টাকা। আচ্ছা, এটা ষাট টাকার কিন্তু হচ্ছে dosa র মশলা dosa র প্লেট। চলুন এটা আবার এখান থেকে আমি ট্রাই করে নিই। তো আমি এখানে তো আপনারা দেখলেন যে এখান থেকে নিয়ে নিয়েছি হচ্ছে dosa, মশলা dosa, এবং তার সঙ্গে এখানে নিয়েছি আমি হচ্ছে এক পিস দই বড়া, এবং এখান থেকে আমি ট্রাই করে নিচ্ছি হচ্ছে মশলা dosa. ভেতরে স্টাফিংটা দেখাই আমি। স্টাফিংটার মধ্যে একদম কিন্তু দেখতে পাচ্ছেন যে আলু স্টাফিং তো রয়েইছে, তার সঙ্গে কিন্তু আরো গাজর থেকে শুরু করে অনেক কিছু তারা তো বললো সবকিছুই, এবং তার সঙ্গে কিন্তু বাদাম রয়েছে, তার সঙ্গে উপর থেকে পেঁয়াজ দেওয়া হয়েছে, সবকিছু নিয়ে কিন্তু কম্বিনেশনটা দুর্দান্ত লাগছে। তার সঙ্গে এখানে রয়েছে হচ্ছে চাটনি, চাটনিটা কিন্তু দেখতে পাচ্ছেন নারকেল বাদাম এবং পোস্তর চাটনি, ঠিক আছে। এখান থেকে একটু আমি ট্রাই করে নিই, দারুণ। দেখুন যেহেতু এটা অনেকটা ফিলিং dosa টা, মানে আমি বলবো কিন্তু ভিতরে স্টাফিংটা অনেকটা পরিমাণ আছে, তাই কিন্তু সেটা কিন্তু খুব ফিলিং লাগছে, এবং আপনারা যেখানেই বাইট নেবেন সেখানে কিন্তু যে স্টাফিং সেটা কিন্তু আপনারা পাবেন। বেশ ভালো খেতে। তার সঙ্গে সাম্বারটা ভেজিটেবল সাম্বার, এবং কিন্তু ভেজিটেবল রয়েছে এখানে, গাজর রয়েছে, তার সঙ্গে রয়েছে হচ্ছে বিনস রয়েছে, আচ্ছা লাউ কোয়া সবকিছু কিন্তু আছে এর মধ্যে। তো বেশ ফিলিং কিন্তু এটা। হুম, সাম্বারটাও বেশ ভালো খেতে, একদম পাতলা নয় কিন্তু সাম্বারটা, একদম ঠিকঠাক। এখানে আরেকটা চাটনিও আছে, পুদিনা ধনে পাতার চাটনি। এবং আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে এটা এই dosa টার মধ্যে যে কাঁচা পেঁয়াজটা উপর থেকে দেওয়া হয়, একটা কিন্তু ক্রাঞ্চিনেস কিন্তু dosa টার মধ্যে আসে। তো সবকিছু নিয়ে তার সঙ্গে একটুখানি এখান থেকে গ্রিন চাটনিটা নিয়ে, হুম ভালো, সিরিয়াসলি বলছি ষাট টাকাতে আমার কিন্তু মনে হয় এটা কিন্তু একদম ওয়ার্থ it হবে। আমার বড় রেস্টুরেন্টের থেকে স্ট্রিট ফুডের দোকান অনেক বেশি বেটার লাগে, কারণ অনেক বেশি ফ্লেভারফুল হয়, প্রাইসটা ঠিক হয়, এবং যে দোকানগুলো হাই হাইজিন মেনটেন করা হয়, তাহলে আমার মনে হয় সব কিছু নিয়ে বেশ ভালো হতে পারে।
আর স্পেশাল thanks to এই দোকানের ভাইকে, কারণ এই দোকানের ভাই কিন্তু আমাকে ভিডিওটা বানিয়ে দিয়েছে। আমি জাস্ট বললাম একবার ধরার জন্য ভিডিওটা, তো ওই ভাইকেই বুঝিয়ে দিচ্ছিলাম একটু ব্যাপারগুলো।
ঠিক আছে, অন করেছো তো? এখন চলে এসেছে আমার কাছে এখান থেকেই দই বড়াটা, এবং দেখুন উপর থেকে কিন্তু যেটা সেও রয়েছে, এবং তার সঙ্গে যে বেদানা রয়েছে, কিশমিশ রয়েছে, তার সঙ্গে চাট মশলা রয়েছে, চাটনি রয়েছে, সবকিছু দিয়ে কিন্তু দই বড়াটাকে ডেকোরেশন করা হয়েছে। এবার চলুন এখান থেকে ট্রাই করে নিই। এবং এটার প্রাইস পড়ছে হচ্ছে পঁচিশ টাকা এক পিস, এবং দু পিস নিলে কিন্তু এটা চল্লিশ টাকা পড়বে। চলুন এবার এখান থেকে কিন্তু একটা বাইট নেওয়া যাক, একটুখানি দই বড়া নিয়ে, তার সঙ্গে একটু সেও নিয়ে, কিশমিশ নিয়ে, তার সঙ্গে বেদানা নিয়ে, সব কিছু নিয়ে একটা বাইট হয়ে যাক। হুম, ভালো খেতে এটা। একটা স্ট্রিট ফুডের থেকে একটা হাইজিন, তার সঙ্গে কোয়ালিটি যদি হয়, এটাই তো এক্সপেক্টেড, তাই না? তো সত্যি ভালো খেতে, আপনারা চাইলে এটা অবশ্যই চেক আউট করতে পারেন। আর তো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো জানাতে আমাকে অবশ্যই ভুলবেন না। যদি ভালো লাগে থাকে আপনারা জানেন কি করতে হবে। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনার সাথে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য বাই বাই।